তো সম্মানীয় উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে মুমিন, প্রকৃত মুমিন। কেননা আজ মুসলিম জাতি যেই কারণে সব জায়গায় অপমানিত, ঘৃণিত, লাঞ্ছিত, অপদস্থ, আজ যেই কারণেই আজ মুসলিম দেশগুলোর জমি জবর দখলকৃত করা হয়েছে, আজ যেই কারণেই মুসলিম সব জায়গায় মার খাচ্ছে, তার অন্যতম একটি কারণ আজ মুমিনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা হীনবল হইও না, তোমরা দুর্বল হইও না, তোমরা চিন্তিত হইও না, তোমরাই হবে বিজয়, তোমরাই হবে সর্ব উঁচু। শর্ত হচ্ছে ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। যদি মুমিন না হও কখনো তোমরা সফল হতে পারবে না, কখনোই বিজয় লাভ করতে পারবে না, কখনোই তোমরা সর্ব উঁচু হতে পারবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিচ্ছেন যে যদি তোমরা উঁচু হতে চাও, যদি তোমরা বিজয় লাভ করতে চাও, তাহলে তোমাদেরকে মুমিন হতে হবে। তাহলে এখান থেকে স্পষ্ট যে কোরআন বলছে যে যদি মুমিন হয় তাহলে কি হবে, মুসলিম জাতি সব জায়গায় উঁচু হবে, সব জায়গায় বিজয় লাভ করবে। কিন্তু আজ সেটা নয়। তাহলে কি দুটো অপশন হতে পারে, কোরআন মিথ্যা, না হলে আমরা মুমিন নয়। কিন্তু নাউজুবিল্লাহ মিন জালিক, কোরআন কখনো মিথ্যা নয়। তাই দ্বিতীয়, আমরা আজ মুমিন হতে পারিনি, প্রকৃত মুমিন হতে পারিনি। আমরা নিজেকে মুসলিম দাবি করে থাকলেও আজ আমরা সঠিক অর্থে ঈমান আমরা অর্জন করতে পারিনি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ক্বালাতিল আ'রাবু আমান্না কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। সেই যুগেও যখন বেদুইনরা ইসলাম গ্রহণ করে নিয়েছিল, যখন তারা কালেমা মুখে উচ্চারণ করে নিয়েছিল, নামাজ রোজা এগুলোও করত, এবং তারা বলছিল যে আমান্না, আমরা ঈমান নিয়ে এসেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল লাম তুমিনু, হে নবী আপনি বলে দিন, লাম তুমিনু, তোমরা ঈমান নিয়ে আসোনি, ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা বলো যে তোমরা ইসলাম নিয়ে এসেছো, তোমরা মুসলিম হয়েছো, কিন্তু প্রকৃত তোমরা ঈমান নিয়ে আসোনি। তোমরা সঠিক অর্থে কালেমা পড়ে থাকলেও, নামাজ রোজা করে থাকলেও অন্তরে যে দৃঢ়তা বিশ্বাস, এটা তোমাদের মধ্যে এখনো হয়নি। প্রকৃত মুমিন হতে গেলে কিছু গুণ, কিছু বৈশিষ্ট্য আপনার মধ্যে থাকতে হবে, তবেই আপনি একটি প্রকৃত মুমিন হতে পারবেন, নচেত আপনি মুমিন হতে পারবেন না। তাই এখান থেকে স্পষ্ট যে সেই যুগে বেদুইন মানুষরা বলছিল যে আমান্না, আমরা ইসলাম গ্রহণ করেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল লাম তুমিনু, হে নবী বলে দিন তোমরা ঈমান নিয়ে আসোনি, ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা বলো যে তোমরা ইসলাম নিয়ে এসেছো। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাম্মা ইদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করেনি। ওয়া ইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু লা ইয়ালতিকুম মিন আ'মালিকুম শাইআ, যদি তোমরা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করো, অনুসরণ করো, তাহলে লা ইয়ালতিকুম মিন আমালুকুম শাইআ, তাহলে তোমাদের আমলের মধ্যে থেকে কোনো আমল তোমাদেরকে ঘটিয়ে দেওয়া হবে না। অর্থাৎ তুমি যে আমল করবে সেই আমলকে তোমাকে নেকি দেওয়া হবে এবং সেই নেকি অনুযায়ী তোমাকে জান্নাত দেওয়া হবে। তাই লা ইয়ালতিকুম মিন আমালিকুম শাইআ, তোমার আমল কোনো নেকি কমানো হবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত ক্ষমাশীল এবং দয়াবান। তাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে এটা বললে যে তারা মুখে দাবি করছিল যে আমরা ঈমান নিয়ে এসেছিলাম, কিন্তু তারাও ঈমান নিয়ে আসেনি। বরং আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আয়াতে বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু, নিশ্চয় প্রকৃতপক্ষে মুমিন তো তারাই বলছে যে আমানু বিল্লাহি, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলো, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলো, ওয়া রাসূলিহি, এবং তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করলো, সুম্মা লাম ইয়ারতাবু, এবং এতে কোনো প্রকার সন্দেহ পোষণ করলো না, এক কথায় তারা মেনে নিল। অর্থাৎ নবী এবং আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন সেগুলো তারা মেনে নিল, সেটা সঠিক হোক বা ভুল হোক, আল্লাহ কোরআনের মধ্যে যা বলেছেন এবং নবী যা বলেছেন তারা মেনে নিল। এবং যে নবী এবং আল্লাহ আছেন, নবী এসেছিলেন, এবং এই যে এই কথাটাতে এবং এই যে এই জিনিসের কোনো প্রকার যে সন্দেহ পোষণ করবে না সেই প্রকৃত মুমিন। আর যে ব্যক্তি সন্দেহ পোষণ করে থাকবে সে প্রকৃত মুমিন হতে পারবে না। এবং ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন, এবং যারা কি করে নিজেদের অর্থ সম্পদ এবং নিজেদের নফস আল্লাহর রাস্তায় জিহাদ করে দেয়। অর্থাৎ জিহাদ অর্থাৎ কোনো প্রকার সংগ্রাম, তার ক্ষমতা নাই তা সত্ত্বেও সে দান করছে, মসজিদের পক্ষে লাগাচ্ছে, এটাই হচ্ছে প্রকৃত ঈমান। উলাইকা হুমুস সাদিকুন, এবং এরাই হচ্ছে সত্যবাদী। তাই এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটি মুমিনের গুণ বর্ণনা করে বলছেন যে যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং এতে কোনো প্রকার সন্দেহ করবে না, তাহলে সে একটি প্রকৃত মুমিন হতে পারবে। তাই এটি একটি প্রথম গুণ আল্লাহ রাব্বুল আলামিন। এবং আরেক জায়গায় বলছেন মুমিনের গুণ যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলছে যে প্রকৃতপক্ষে মুমিন তো তারাই, বলছে ইযা যুকিরাল্লাহু, যখন তার কাছে আল্লাহকে স্মরণ করা হয়, যখন এসে আল্লাহকে স্মরণ করে, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তর তার হৃদয় কম্পিত হয়, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, এবং যখন তার নিকট আল্লাহ রাব্বুল আলামিনের কোনো আয়াত পাঠ করা হয়, যাদাতুহুম ঈমান, তখন তার ঈমান বৃদ্ধি পায়, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং সে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা করে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে তিনটি গুণ বলছেন। প্রথম গুণ, যখনই সে আল্লাহকে স্মরণ করে, ইযা যখনই সে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে তখন কি হয়? ওয়াজিলাত কুলুবুহুম, তার হৃদয় কম্পিত হয়, তার অন্তর কম্পিত হয়। এবং যখনই ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, তার নিকট আল্লাহর আয়াত পাঠ করা হয়, জাদাতুম ঈমান, তখনই তার ঈমান বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং মুমিন তারা শুধু কি করে? আল্লাহর উপরই ভরসা করে। বিপদে আপদে, বালা মুসিবতে, দুশ্মন দুশ্মনের ক্ষেত্রে অথবা যে কোনো প্রয়োজনে নির্ভরস্থল একমাত্র আল্লাহ। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, রুজিদাতা, পালনকর্তা, ভাগ্যবিধাতা। অতএব তিনি আমাদের একক মাবুদ এবং একক ভরসাস্থল। তারই উপর ভরসা রাখা উচিত প্রত্যেক মুসলিমের এবং বিশেষ করে দুর্দশাগ্রস্ত মানুষের। যেহেতু ঈমান ও ইসলামের একটি শর্ত এই যে মঙ্গল অর্থাৎ ভালো আনয়নে এলে এবং অমঙ্গল দূরীকরণে মুমিন এবং মুসলিম কেবল তারই উপর ভরসা করবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এক মুমিন ব্যক্তির উক্তি উদ্ধৃত করে বলেন, ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। আর মুমিনদের উচিত যে তারা যেন কি করে? আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে। ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের উপরেই ভরসা করো। এবং মুসা আলাইহিস সালাম তার নিজ সম্প্রদায়কে বলেছিলেন, ইয়া কওমি ইন কুনতুম আমানতুম বিল্লাহি ফাআলাইহি তাওয়াক্কালু ইন কুনতুম মুসলিমিন। হে আমার সম্প্রদায়, যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান এনে থাকো তাহলে তোমরা আল্লাহর প্রতি ভরসা রাখো যদি তোমরা মুসলিম হও। এবং কেননা একটি মুমিনের গুণ, এটা একটা বৈশিষ্ট্য, যে কোনো বিপদে হোক সে কি করবে? আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে অনেক কোরআনের মধ্যে বলেছেন, ইয হাম্মাত তাইফাতান মিনকুম আন তাফশালা ওয়াল্লাহু ওয়ালিয়ুহুমা ওয়া আলাল্লাহি ফালায়াতাওয়াক্কালুল মুমিনুন। এবং মুমিনদের উচিত এবং আল্লাহর উপরই বিশ্বাস স্থাপন করা। কেননা মুমিনের আল্লাহ ছাড়া আছে কি? আল্লাহই তার উকিল, আল্লাহই তার কর্ম বিধায়ক, আল্লাহই তার সৃষ্টিদাতা, আল্লাহই তার জীবনদাতা, আল্লাহই তার মৃত্যুদাতা। মুমিন আল্লাহ ছাড়া অন্যের উপর ভরসা রাখবেই বা কেন? কেন তিনি ছাড়া আর কেউ আছে কি যে বালা মুসিবত দূর করতে পারবে, বিপদ আপদ থেকে রক্ষা করতে পারবে? কে দিতে পারে সোনার ফসল? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, কুল আফারাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ ইন আরাদানি বিরহমা ইন আরাদানি বিদুররিন হাল হুন্না কাশিফাতু যুররিহি আও আরাদানি বিরহমা হাল হুন্না মুমসিকাতু রাহমা কুল হাসবি আল্লাহু ওয়া আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, হে নবী বলে দিন, আফারাআইতুম মা তাদউনা, তোমরা কি ভেবে দেখেছো, মা তাদউনা মিন দুনিল্লাহ, তোমরা যে আল্লাহর পরিবর্তে অন্য কাউকে ডাকছো, ইন আরাদানি বিরহমা, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোনো ক্ষতি করতে চান, হাল হুন্না কাশিফাতু যুররিহি, তাহলে দুনিয়াতে কেউ আছে কি যে এই ক্ষতিকে দূর করতে পারবে? আও আরাদানি বিরহমা, এবং আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো অনুগ্রহ দিতে চান, কোনো রহমত দিতে চান, তাহলে হাল হুন্না মুমসিকাতু রাহমা, তাহলে কেউ আছে কি যে এই রহমত থেকে আটকাতে পারবে, বাধা দিতে পারবে? কুল হাসবি আল্লাহ, হে নবী বলে দিন যে আমার জন্য আল্লাহ যথেষ্ট, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং ভরসাকারীরা যেন তার উপরে ভরসা করে।